আয়তকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর, একরে দেওয়া আছে ক্ষেত্রফলটা, এর দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের 4 গুণ, প্রস্থ জানি না আমরা। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 40 মিটার, 35 মিটার ও 10 মিটার এবং পুরুত্বটা দেওয়া আছে 15 সেন্টিমিটার। আমরা জানি 2.47 একর সমান 1 হেক্টর, 1 হেক্টর, ওকে, 1 হেক্টর। তাহলে 1 একর সমান কত হবে? 2.47 ভাগের 1 হেক্টর। দেন 10 একর সমান কত হবে? 1 গুণ 10, আর নিচে হবে 2.47 হেক্টর। তো 2.47 দ্বারা 10কে যদি ভাগ করো অ্যান্সারটা পাবা 4.0486, এই যে 0.8 4.0484 হেক্টর। প্রায়, ইচ্ছে করলে প্রায় কথাটা লিখতে পারো, কারণ দশমিক তো মানটা এদিক সেদিক আসতে পারে সাম।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আচ্ছা, আমরা খ নাম্বারটা দেখি। স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো। সীমানা প্রাচীরের দৈর্ঘ্য, আচ্ছা আমরা এইটা একটু বুঝে নিই। আমাদের যে স্কুল ক্যাম্পাসের যে সীমানা প্রাচীরটা, হ্যাঁ, এই যে ধরো এটা একটা স্কুল ক্যাম্পাস, এর সীমানা প্রাচীর। এখানে বলছে প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু একটু ঘুরাই দিছে, স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো। সীমানা প্রাচীর, এই যে সবটা, এই যে সবটাই হচ্ছে তোমার সীমানা প্রাচীর আর দৈর্ঘ্য, বুঝছো? এই সবটা ধরো এখান থেকে আমি এই পরিমাপ করা শুরু করলাম, এখান থেকে আমি পরিমাপ করা শুরু করলাম, দেন এভাবে গেলাম, এভাবে গেলাম, এভাবে গেলাম, আর এই যে এই জায়গার মধ্যে আসলাম। তো এই সম্পূর্ণটা কি দৈর্ঘ্য না? হ্যাঁ দৈর্ঘ্য, কিন্তু এই সম্পূর্ণটা কি পরিসীমাও বোঝায়, কারণ আমরা পরিসীমা বলতে কি বোঝাই? চার পাঁচটার যে দৈর্ঘ্যটা, এখান থেকে স্টার্ট করলাম, এখানে ঘুরে এসে দেন এখানে ঘুরে এসে আবার এখানে লাগলাম, তো এই সম্পূর্ণটা হচ্ছে দৈর্ঘ্য, আবার সম্পূর্ণটা হচ্ছে কি পরিসীমা। এটাই আমাদের বলছে স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য, এই সম্পূর্ণটার দৈর্ঘ্য, এটাকে আমরা কি বুঝতে পারি? এই সম্পূর্ণটা হচ্ছে তোমার পরিসীমা। তো আমাদের টার্গেট থাকবে তোমার পরিসীমাটা বের করা। পরিসীমার সূত্র কি জানি? 2 দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো আমাদের দৈর্ঘ্যের মান বের করতে হবে, প্রস্থের মান বের করতে হবে, কিন্তু এখানে দৈর্ঘ্য বলছে প্রস্থের 4 গুণ, সরাসরি দেওয়া নাই যে মানটা দৈর্ঘ্য এত প্রস্থ এত, আমরা বের করে নিব। মনে করি স্কুল ক্যাম্পাসের প্রস্থ হচ্ছে ক মিটার, দেন দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলছে কি প্রস্থের 4 গুণ, তো 4 ক মিটার। দেন ক্ষেত্রফল কি হবে? স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হবে তোমার দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো দৈর্ঘ্য হচ্ছে 4 ক, প্রস্থ হচ্ছে ক, তো 4 ক আর ক গুণ দিলে হবে ক কে হবে ক স্কোয়ার বর্গ মিটার, এককগুলো আছে মিটারে। ওকে, আমরা স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল বের করেছি। আর আমরা প্রশ্নে কি জানি, আয়তকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল হচ্ছে 10 একর। তো আমরা জানি 1 একর, আমরা জানি 1 একর সমান এই যে 4046.86 বর্গমিটার, এগুলো মুখস্থ মান, বুঝছো? 1 একর সমান 4046.86 বর্গমিটার। তাহলে আমাদের তো 10 একর দেওয়া আছে, 10 একর সমান কি হবে 4046.86 গুণ 10 বর্গমিটার। দেন ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাবো 40468.6 বর্গমিটার। অর্থাৎ এটা দেখো ক্ষেত্রফলে বের হয়েছে বর্গমিটার। এখন আমরা স্কুল ক্যাম্পাসের যে ক্ষেত্রফল পাইছি 4 ক স্কোয়ার, আর স্কুল ক্যাম্পাসের যে একরটা এটাকে যে ক্ষেত্রফলে বের করেছি এই যে 40,468.6, প্রশ্ন মতে দিয়ে এটা লিখে ফেলবো। প্রশ্ন মতে 4 ক স্কোয়ার ইকুয়ালস টু 40468.6। ওকে, তো ক স্কোয়ার দেন 4টা নিচে চলে যাবে, 40468.6 ক স্কোয়ার, 4 দ্বারা এটাকে ভাগ করলে অ্যান্সারটা পাবো আমরা 10117.15। দেন স্কোয়ারটা যদি উঠাতে চাই ওই পাশে যে মানটা আছে ওইটার উপর রুট ওভার চিহ্ন হবে 0.15। তো আমরা এই রুট ওভার এটা দিয়ে ক্যালকুলেশন যদি করি অ্যান্সারটা হবে 100.58 মিটার। ক বলতে কি বোঝাই? ক বলতে এই যে দেখো, ক বলতে কি ক্যাম্পাসের প্রস্থ, প্রস্থের মানটা পাইছি, দৈর্ঘ্যের মানটা আমরা মানটা এই কয়ের মানটা বসাবো, দৈর্ঘ্যের মানটা আমরা পেয়ে যাব, বুঝছো? দেন আমরা পরিসীমাটা বের করে ফেলতে পারবো। সুতরাং স্কুল ক্যাম্পাসের প্রস্থ হবে তোমার প্রস্থ তো ক, ক এর মানটা আমরা কত পাইছি 100.58 মিটার, এবং দৈর্ঘ্য হচ্ছে কি 4 ক, তো 4 আর ক এর মান কত 100.58 মিটার। ক্যালকুলেশন করলে আনসারটা পাবো 402.32 মিটার। ওকে, তো আমাদের তো পরিসীমা বের করতে হবে।
স্কুল ক্যাম্পাসের সীমানা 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 প্রাচীরের, স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান আমরা কি জানি? দুই দৈর্ঘ্য, দৈর্ঘ্যটাই হচ্ছে তোমার সীমানা প্রাচীর দৈর্ঘ্যটাই হচ্ছে স্কুল ক্যাম্পাসের পরিসীমা, মনে রাখবা। একটু আগে যে চিত্র দিয়ে বুঝাইছি, দুই দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখন আমরা মানটা বসাবো। তো দৈর্ঘ্যের মান কত পেয়েছি আমরা? দৈর্ঘ্যের মান পেয়েছি 402.32 আর প্রস্থের মান পেয়েছি 100.58। অবশ্যই পরিসীমার একক, এখানে যেহেতু এককগুলো মিটার আছে আমাদের মিটারটা দিতে হবে। ক্যালকুলেশন করলে পাবো 502.9 মিটার। দেন ক্যালকুলেশন করলে পাবো 1005.88 মিটার। এই যে এটাই হচ্ছে আমাদের উত্তর, এটাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। আমাদের বলছে অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন নির্ণয় করো। তো অডিটোরিয়াম কোথায়? এই যে অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে। দৈর্ঘ্য দেওয়া আছে তোমার 40 মিটার, আর প্রস্থ দেওয়া আছে 35 মিটার, আর উচ্চতা দেওয়া আছে কত? 10 মিটার। আচ্ছা, আমরা চিত্র অঙ্কন করবো এখন। চিত্র করলে বিষয়টা অনেক ইজি হয়ে যাবে। এই যে এখানে এখানে দেখো একটা অডিটোরিয়াম, এখানে একটা অডিটোরিয়াম অঙ্কন করলাম, যার দৈর্ঘ্য হচ্ছে কত? 40, প্রস্থ হচ্ছে তোমার 35, আর উচ্চতা দেওয়া আছে 10। উচ্চতা বলতে এই যে নিচ থেকে উপরের অংশটুকু, হ্যাঁ এটা উচ্চতা। এটা যদি 3D চিত্র হতো তাহলে তোমাদের উচ্চতাটা সুন্দর করে তোমরা বুঝতে পারতা। আপাতত এখানে ধরে রাখো উচ্চতা হচ্ছে তোমার নিচ থেকে উপরের যে অংশটা, ওইটুকু পর্যন্ত দূরত্বই হচ্ছে উচ্চতা। আচ্ছা, দেন আমাদের বলছে দেওয়ালের পুরুত্ব হচ্ছে 15 সেন্টিমিটার। আমাদের একটা দেওয়াল আছে, এই দেওয়ালের পুরুত্ব হচ্ছে 15 সেন্টিমিটার। আচ্ছা, এখানে দেখো ভিতরে ভিতরে দেখো এই যে দেওয়াল, এই যে দেওয়ালটা এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত যে দূরত্বটা, এটা হচ্ছে তোমার দেওয়াল। এই দেওয়ালের পুরুত্ব হচ্ছে 15 সেন্টিমিটার। হ্যাঁ, এই যে 15 সেন্টিমিটার, এই পুরুত্বটা হচ্ছে তোমার 15 সেন্টিমিটার, এতটুকু। এই যে এই পুরুত্বটা, এটা হচ্ছে তোমার 15 সেন্টিমিটার, এই পুরুত্বটা হচ্ছে তোমাদের 15 সেন্টিমিটার। বুঝছো চিত্রটা? আচ্ছা, চিত্রটা কেউ বুঝতে পারছো কিনা কমেন্ট করো, যে আমি যতটুকু বুঝাইছি। আমরা প্রথমে একটা অডিটোরিয়াম অঙ্কন করলাম, যার দৈর্ঘ্য প্রস্থ দিলাম, আর উচ্চতা তো আমরা জানি 10 মিটার, আর বলছে দেওয়ালের পুরুত্ব। তো আমরা আবার ভিতরে একটা আয়তকার একটা ক্ষেত্র তৈরি করলাম। তখন এখানে দেখো চারটা দেওয়াল হয়ে গেল, এই যে একটা দেওয়াল, এই যে একটা দেওয়াল, এই যে একটা দেওয়াল, এই যে একটা দেওয়াল, চারটা দেওয়াল।
দেখছো এই যে চারটা দেওয়াল, এই যে চারটা দেওয়াল, এই যে চারটা দেওয়াল। আর মূলত তো পুরুত্বটা তৈরি করার জন্য এরকম ভিতরে আরেকটা আয়তক্ষেত্র তৈরি করেছি। দেন আমাদের এই যে অংশটুকু, এগুলো হচ্ছে তোমার পুরুত্ব, এগুলো হচ্ছে তোমার পুরুত্ব। ওকে, আচ্ছা, এখন আমাদের আরেকটু প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে তোমার পুরুত্ব দেওয়া আছে সেন্টিমিটারে, কিন্তু আমাদের অঙ্কগুলো কিসে আছে? মিটারে আছে। তো আমাদের কাজ হচ্ছে পুরুত্বটাকে মিটারে নিয়ে যাওয়া। দেওয়া আছে, দেওয়ালের পুরুত্ব 15 সেন্টিমিটার, আমরা একে মিটারে নিব, তো সেন্টিমিটারকে মিটারে নিলে 100 দ্বারা ভাগ করতে হয়। তো অ্যান্সারটা হচ্ছে 0.15 মিটার, বুঝছো? দেওয়ালের পুরুত্ব কিন্তু আমরা পেয়ে গেছি 0.15 মিটার। হ্যাঁ, অর্থাৎ আমরা যে ভিতরে 15 সেন্টিমিটার দিছি, এটাকে আমরা মিটারে দিয়ে দিই। এই যে পুরুত্বটা হচ্ছে 0.15, 0.15, 0.15, 0.15, বুঝছো? পুরুত্বটা হচ্ছে বা মোটা অংশটা হচ্ছে তোমার 0.15 মিটার, বুঝছো? আচ্ছা, তো এখন আমরা কি করব? আমাদের তো বলছে অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন নির্ণয় করার জন্য, অর্থাৎ অডিটোরিয়ামের যে চারটা দেওয়াল আছে, এই যে একটা দেওয়াল, এই যে একটা দেওয়াল, এই যে একটা দেওয়াল, এই যে একটা দেওয়াল, চারটা দেওয়ালের আয়তন বের করার জন্য বলছে। এখন আয়তন যে বের করব, আমরা প্রথমে অডিটোরিয়ামের যে দৈর্ঘ্য বরাবর যে আয়তনটা, এই দিকে একটা দেওয়াল আছে, এই দিকে একটা দেওয়াল আছে, এই দুইটার আয়তন বের করব। দেন তোমার প্রস্থ বরাবর যে আয়তন, এই দিকে একটা আছে প্রস্থ, এই দিকে একটা আছে প্রস্থ, এই দুইটার আয়তন বের করব। দেন দুইটা যোগ করে দিব, তাহলে আমরা অডিটোরিয়ামের চার দেওয়ালের অ্যান্সারটা কিন্তু আমরা পেয়ে যাব সহজেই। ওকে, সহজেই পেয়ে যাব। আচ্ছা, আমরা এখানে করি, এই যে দৈর্ঘ্যের দিকে দুটি দেওয়ালের, দৈর্ঘ্যের দিকে দুটি দেওয়ালের আয়তন। দেখো দৈর্ঘ্যের দিকে দুইটি দেওয়ালের আয়তন। আচ্ছা, আয়তনের সূত্র তো আমরা জানি, সূত্রটা বসাই তাহলে ইজি হবে। দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, আমরা সূত্রটা বসালাম। দৈর্ঘ্যের দিকে মনে রাখো, দৈর্ঘ্যের দিকে দুটি দেওয়ালের আয়তন। দৈর্ঘ্য কোনটা? দৈর্ঘ্য আবার বলতেছি, দৈর্ঘ্য হচ্ছে এইটা, এর দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য হচ্ছে তোমার 40, এই যে 40 বসালাম, দৈর্ঘ্য কত? 40 বসালাম। দেন প্রস্থ, প্রস্থ বলতে তোমার পুরুত্বটাকে বোঝায়। আমি আবারও বলতেছি প্রস্থ এর দৈর্ঘ্য, আমরা জাস্ট মনে রাখো, আমরা জাস্ট এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা বের করব, এই যে এই দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা বের করব। দৈর্ঘ্য বলতে কি লম্বালম্বি যে অংশটা ওইটা না? হ্যাঁ, এই দৈর্ঘ্যটা যে বের করব, এর দৈর্ঘ্যটা তো আমরা পেলাম 40 মিটার। জাস্ট এই জায়গার দৈর্ঘ্য, এই জায়গার দৈর্ঘ্য মনে রাখো, এটা বোঝাটা অনেক ইজি করতে হবে আমাদের। এই জায়গাটার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে তোমার 40। দেন আমাদের প্রস্থ প্রয়োজন, প্রস্থ হচ্ছে পুরুত্বটা, প্রস্থ হচ্ছে তোমার 0.15, বুঝছো? আর উচ্চতা, উচ্চতা তো আমরা জানি 10, 10 জানি। এখন আমাদের দেওয়াল কয়টা, দৈর্ঘ্য কয়টা? এইদিকে একটা আছে, এইদিকে একটা আছে, দুইটা, আমরা দুই দ্বারা গুণ করব। আচ্ছা আমাকে একটু শিওর করো তোমরা বুঝতে পারছো কিনা, আমাকে একটু শিওর করো বুঝতে পারছো কিনা। আচ্ছা, তো আমরা তো তোমার দৈর্ঘ্যের দিকের, এই দৈর্ঘ্যের দিকের দুটি দেওয়ালের পরিমাপটা বের করেছি। এখন তো আমাদের এই প্রস্থের দিকেরটা বের করতে হবে। প্রস্থের দিকেরটা আমরা বের করি। তো প্রস্থের দিকে দুটি দেওয়ালের আয়তন, প্রস্থের দিকে দুটি দেওয়ালের আয়তন, আমরা আবারও সূত্রটা লিখে নিই। দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আচ্ছা, এখন দেখো আমাদের তো প্রস্থ ক্লিয়ার হোক, আমি তো তোমাদের বলছি যে প্রস্থ, প্রস্থ এই যে প্রস্থের দিকের প্রস্থ কোনটা, এই যে এই সাইডটা না, এই সাইডটা না, এইটা হচ্ছে প্রস্থর সাইড, এইটা হচ্ছে তোমার প্রস্থের সাইড। ওকে, তো প্রস্থের দিকের দৈর্ঘ্যটা কত? এই যে দৈর্ঘ্য, জাস্ট আমরা এতটুকু জায়গা বের করব, এই যে এতটুকু জায়গা বের করব, এতটুকু, এতটুকু, জাস্ট এতটুকু, এতটুকু, বুঝতে পারছো? জাস্ট আমরা এতটুকু বের করব, এই যে এতটুকু, জাস্ট এতটুকু। তো প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে তোমার এতটুকু জায়গার দৈর্ঘ্য হচ্ছে তোমার 35, 35। দেন এখানে একটা প্রবলেম হচ্ছে, এখানে প্রবলেমটা হচ্ছে দৈর্ঘ্য এই যে জাস্ট এতটুকু জায়গা, কিন্তু আমরা তো জানি প্রস্থ, প্রস্থ তো এই সবটা, কিন্তু প্রস্থ সবটা কিন্তু আমরা বের করতে পারবো না, 35 কিন্তু নাই। কিভাবে নাই? আমরা যে দৈর্ঘ্যের সময় বের করেছিলাম, এই যে এতটুকু জায়গা যে বের করেছিলাম, হ্যাঁ, এই যে এতটুকু জায়গাও কিন্তু বের করে ফেলছিলাম, তো প্রস্থ কি সবটা আছে? আর এই জায়গা, এই জায়গাটুকু কিন্তু দৈর্ঘ্যের সময় বের করে ফেলছি, তো আমাদের জাস্ট বাকি রয়েছে এই জায়গাটুকু, এই যে এই অংশটুকু বাকি রয়েছে। তার মানে আমরা যে দৈর্ঘ্যের মধ্যে বের করছি এই জায়গাটুকু, এই অংশটুকু আর এই অংশটুকু, এটাকে আমাদের তো বাদ দিতে হবে। তো আমরা দৈর্ঘ্য থেকে বাদ দিব। আমাদের মোট ছিল কত? মোট দৈর্ঘ্যটা ছিল 35, 35 থেকে আমরা বাদ দিব। তো এই জায়গাটার পরিমাপ কি? এই জায়গাটার পরিমাপ হচ্ছে 0.15, 0.15। হ্যাঁ, এই অংশটুকু বাদ দিলাম, এই যে 0.15, এখানে 0.15 কয়টা? দুইটা, দুই দিকে যেহেতু আছে। তো দেখছো দৈর্ঘ্যটা, এইটা বুঝছো কিনা এটা আমাকে একটু শিওর করো। দৈর্ঘ্যটা যে আমি বের করছি 35 থেকে 0.15 দুইটা যে বিয়োগ করছি, এটা বুঝছো কিনা? এটা বোঝাটা অনেক ইম্পর্টেন্ট।
আচ্ছা আমি তোমাদের আবার বোঝাচ্ছি, দেখো। তো আমরা যে দৈর্ঘ্যের দিকে দুইটা দেওয়াল করেছিলাম, মানে পরিমাপটা আয়তনটা বের করেছিলাম, দৈর্ঘ্য তো এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা দৈর্ঘ্য না, নিচের অংশের ক্ষেত্রে এই জায়গাটা, এই দেওয়ালের দৈর্ঘ্যটা হচ্ছে এইটা। তো আমরা এই সবটা দেওয়ালের দৈর্ঘ্য কত, এতটুকুর পরিমাপ কত, 40 না? এই যে 40, দৈর্ঘ্য 40 পেয়েছি। প্রস্থ, প্রস্থ বলতে এই পুরুত্বটা, এই যে এই অংশটা, এই অংশটা হচ্ছে প্রস্থ, এর মাপ কত 0.15, প্রস্থ বসাইছি। উচ্চতা, উচ্চতা তো 10 দেওয়া আছে, আর 2 গুণ করছি কেরে, কারণ দুইটা সাইড, এ একটা সাইড, এ একটা সাইড। তো আমরা কিন্তু দেখো এই সাইডটুকু বের করে ফেলছি, মানে আমি তোমাদের কালার করে দিচ্ছি, এই যে দেখো এই সাইডটুকু বের করে ফেলছি, এই সাইডটুকু বের করে ফেলছি, বের করে ফেলছি না। আমাদের এখন তো এই যে প্রস্থ, প্রস্থ তো আমরা জানি এই সাইডটা, প্রস্থটা এখানে কত, এই সম্পূর্ণ এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শেষ হয়েছে, এই যে এখান থেকে শুরু এখানে শেষ হয়েছে, এর পরিমাপটা হচ্ছে 35। কিন্তু আমরা তো অলরেডি এই অংশটুকু বের করে ফেলছি, এই যে এই অংশটুকু বের করে ফেলছি না, আবার নিচের দিকে দেখো এই অংশটুকু বের করে ফেলছি। হ্যাঁ, আমাদের জাস্ট বাকি আছে এই অংশটা, এই যে এই অংশটা বাকি আছে, এই অংশটা, এই অংশটা আমাদের তো এই অংশটা বাকি আছে। আমি আবারও বোঝাচ্ছি, আমাদের জাস্ট এই অংশটা বাকি আছে, এতটুকু অংশ। এখন আমরা তো জানি যে সবটার পরিমাপ কেবল 35, সবটার পরিমাপ কেবল কত 35, কিন্তু এই অংশটার মাপ তো 35 না, জাস্ট এই অংশটা, জাস্ট এই অংশটার মাপ কি 35 না? তো আমাদের জাস্ট এই অংশটার মাপ বের করতে হবে, এই অংশটার মাপ বের করতে হবে। এখন এই অংশটার মাপ আমরা কিভাবে বের করব? আমরা জানি যে দৈর্ঘ্য, এই অংশটার ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে কি লম্বালম্বি যে অংশটা, এটা না 35, এই অংশটার দৈর্ঘ্য হচ্ছে তোমার 35। কিন্তু আমরা তো আর সবটা 35 জানি না। কেন জানি না? কারণ আমরা দৈর্ঘ্যের ক্ষেত্রে অলরেডি বের করে ফেলছি এই অংশটা আর এই অংশটা। অর্থাৎ একটা জিনিস দেখো, এই সবটার মাপ হচ্ছে তোমার 35। এখন আমরা যদি এতটুকু অংশ বের করে ফেলি আর উপরের এতটুকু অংশ বের করে ফেলি, হ্যাঁ, আর বাকি থাকে কি এই অংশটুকু না, এই যে এতটুকু থেকে এই অংশটুকু না। এখন এই জাস্ট এই অংশটার মাপ কি 35? জাস্ট এই অংশটুকুর মাপ কি 35 না? আমরা তাহলে এই জাস্ট এই অংশটার মাপ কিভাবে বের করব? আমরা যদি সম্পূর্ণটা তো আমরা জানি 35, 35 থেকে যদি আমরা বিয়োগ দিই, এই অংশটা ধরো আমরা জানি হচ্ছে 0.15, এই অংশটার মাপ 0.15, তাহলে দুইটা 0.15 যদি 35 থেকে বাদ দেই, যা পাবো তাই তো আমাদের এই অংশটা। তো এইটাই 0.15 আমরা দুইবার বিয়োগ করব, হ্যাঁ গুণ করে বিয়োগ করব, তাহলে আমরা একুরেট দৈর্ঘ্যটা পেয়ে যাব, একুরেট দৈর্ঘ্যটা পেয়ে যাব। আচ্ছা, আমরা দৈর্ঘ্য পেলাম, আমরা দৈর্ঘ্যটা পেলাম।
দেন আমাদের প্রস্থ কত? আমাদের প্রস্থ তো তোমার এই পুরুত্ব যে অংশটা, এই অংশটা হচ্ছে প্রস্থ। প্রস্থ তো আমরা জানি 0.15, আর উচ্চতা তো আমরা জানি 10 মিটার। দেন আমাদের কি করতে হবে, 2 দ্বারা গুণ করতে হবে, কারণ আমাদের প্রস্থ তো এই দিকেও আছে আবার এই দিকেও আছে, এই কারণে আমরা কি করব, 2 দ্বারা গুণ করব। এখন দেখো ক্যালকুলেশন করি, 35 থেকে এই যে 0.15 আর 2 গুণ করে 35 বিয়োগ দিবা আর সবগুলা গুণ করবা, গুণ করলে অ্যান্সারটা তোমরা 104.1 পাবা। তো উচ্চতার একক হচ্ছে ঘন, আর এগুলা মিটারে আছে যেহেতু আমরা মিটার দিব, এগুলা যেহেতু মিটারে আছে আমরা মিটারে দিব। আর এইটার অ্যান্সারটা বের হবে তোমার 120 ঘনমিটার, সবগুলা গুণ করলে 120 হবে, আর এইটার 104.1 ঘনমিটার বের হবে। সুতরাং অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন, চার দেওয়ালের আয়তন, তো দৈর্ঘ্যের দিকে দুইটা দেওয়ালের আয়তন পাইছি 120, আর প্রস্থের দিকে দুইটা দেওয়ালের আয়তন পাইছি 104.1, আর এগুলা ঘনমিটার, মিটার দিতে হবে। ক্যালকুলেশন করলে পাবো 241.1 ঘনমিটার, ঘনমিটার। ওকে,